খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জাল নথি নিয়ে পাসপোর্ট করানোর ঘটনা ঘিরে বিগত দিনে তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। এই ঘটনায় বিরোধীরা আঙুল তুলেছিল শাসক দল তৃণমূল এবং প্রশাসনের দিকে। তবে এবার জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হলেন এক বিজেপি নেতা। রিপোর্ট অনুযায়ী ধৃতের নাম ইন্দ্রজিৎ দে, তিনি বারাসাতের বাসিন্দা। জানা গিয়েছে, গত শুক্রবার বারাসাতের নবপল্লী এলাকা থেকে জ্যোতির্ময় দে নামে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাকে জেরা করেই নাকি ইন্দ্রজিৎ দের নাম সামনে আসে। জেরায় নাকি জ্যোতির্ময় পুলিশকে জানিয়েছে, বাংলাদেশ থেকে সে ভারতে আসার পরে ইন্দ্রজিৎ দে তার পরিচয়পত্র থেকে পাসপোর্ট তৈরি করিয়ে দিয়েছিলেন। এরপর সেই বয়ানের ভিত্তিতে বারাসাত পুলিশ গ্রেপ্তার করে ইন্দ্রজিৎকে। তাকে আদালতে পেশ করা হয় রবিবার। ইন্দ্রজিৎ দের 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বারাসাত আদালতের বিচারক। এই ইন্দ্রজিৎ দে গত পুর ভোটে বারাসাত পুরসভার 27 নম্বর ওয়ার্ড থেকে বিজেপির টিকিটে প্রার্থী হয়েছিলেন। উল্লেখ্য, সম্প্রতি কলকাতা পুলিশের সদ্য অবসরপ্রাপ্ত আধিকারিক আব্দুল হাই গ্রেপ্তার হয়েছিলেন পাসপোর্ট জালিয়াতিতে। উত্তর 24 পরগনার অশোকনগর থেকে ধরা হয়েছিল তাকে। ধৃত 2024 সালেই কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদ থেকে অবসর নিয়েছিলেন। তার আগে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল বিভাগে কর্মরত ছিলেন তিনি। 2.5 বছর কাজ করেছেন পাসপোর্ট ভেরিফিকেশন অফিসার হিসাবে। জানা গিয়েছে, পাসপোর্ট কাণ্ডের অন্যতম চক্রী সমরেশ বিশ্বাসের অ্যাকাউন্ট থেকে আব্দুল হাইয়ের ব্যাংক অ্যাকাউন্টের গত কয়েক বছরে গিয়েছে প্রায় 13 লক্ষ টাকা। পাসপোর্ট পিছু 25,000 টাকা করে নিতেন এই আব্দুল হাই। এই আবহে ধৃতকে জেরা করে আর কোন কোন আধিকারিক এই দুর্নীতিতে যুক্ত তা জানারও চেষ্টা করছেন গোয়েন্দারা। গোয়েন্দারা জানাচ্ছেন, গত কয়েক বছরে 150 জনেরও বেশি অনুপ্রবেশকারীকে ভারতীয় পাসপোর্ট করিয়ে বিদেশে পাঠিয়েছে সমরেশ। তার মধ্যে 50টিরও বেশি পাসপোর্ট তৈরি হয়েছে আব্দুল হাইয়ের হাত ধরে। পাসপোর্টের কারবারের সূত্রেই সমরেশের সঙ্গে পরিচয় হয় আব্দুলের। কিছুদিন পর আব্দুলকে টাকার টোপ দেন সমরেশ, সেই টোপ গিলেও নেন আব্দুল হাই। তারপরেই শুরু হয় জালিয়াতি কারবার। আব্দুল ছাড়াও এখনও পর্যন্ত বহু ব্যক্তিকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এই চক্রের জাল আরও দূর পর্যন্ত ছড়ানো আছে বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।